বন্ধুরা, আজকে আমি যে টোপটা বানিয়ে মাছটা ধরলাম, আমি আপনাদের দেখাবো মাছটা, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। টোপটা আমি অবশ্যই আপনাদের দেখাবো। এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। তো চলুন আগে মাছটা দেখি, তারপর টোপটা দেখি কি করে বানিয়েছিলাম, দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে আমার ফাইনালি দেখতে পাচ্ছেন আমি নেট আনি নেই, খুব ক্লান্ত হয়ে গেলাম, মাছটা তুলেছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখান থেকে ধরেছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ধরাটি দেখাতে পারিনি, তো সাইজটা শুধু দেখাচ্ছি আপনাদের। খুব হাত পা কাঁপছে এখন। সাইজটি দেখুন, সেই টোপ দিয়েই মেরেছি বন্ধুরা। আর আজকে আমার টোপের সাকসেস, আপনাদের যে টোপটা দেখিয়েছিলাম খুব সাকসেস হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারাও আসলে এরকম মারতে পারবেন। তো আপাতত দেখুন সাইজ। নমস্কার বন্ধুরা, আজকে দেখুন এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটি গুঁড়ো করলাম। আর আজকে আমরা অন্যরকম আর একটি টোপ বানাবো নতুন পাউরুটি দিয়ে। আর এই যে দেখুন ডিব্বাটা দেখা যাচ্ছে, এইখানে দেখুন, এই যে আজকে আমরা টোটালি অন্যরকম একটি টোপ বানাবো। এই দেখুন, এটা হলো ফিড, ছোট মাছের খাবার। 3 চামচ দিয়ে দিলাম, এই যে 4 চামচ। আজকে একটু অন্যরকম পদ্ধতিতে টোপটি তৈরি করব, যার জন্য এই ভিডিওটি করা। এই যে দেখুন মাখিয়ে নিচ্ছি, এই যে কালারটি দেখুন চেঞ্জ হয়ে গেল, লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভালো করে ফিটটি মাখিয়ে নেব আমাদের বনরুটিতে। আজকে এর ভিতরে আর কিছু দেব না, শুধু পাউরুটি আর ফিট, যেটা মাছের খাবার সেইটাই দিয়েছি। এখানে আমরা আর এক চামচ দিয়ে দিব, তাতে আমাদের ফিটটা একটু বেশি হলে আঠালো ভাবটা ভালো হবে, যার জন্য দিয়ে দিলাম। এই যে দেখুন, এইভাবে টোপ বানালে, এক এক রকম টোপ বানালে বন্ধুরা মাছকে দেখতে হবে কোন টোপটা ভালো মুখে নিচ্ছে, সেই রকম টোপই আপনাদের তৈরি করে মাছ ধরতে হবে। আর এই টোপ সব মাছেই খাবে, ছোট মাছ থেকে বড় মাছ সব মাছে খাবে। এখন দেখুন এই যে জল দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এখন এটা জড়িয়ে নেব। দেখুন কালারটি চেঞ্জ হয়ে গেল।
এখানে আমাদের আরও জল লাগবে, আগে আমরা আর একটু পেস্ট করে নিই ভালো করে, তারপরে আর একটু জল দেব। তো আজকে এখানে আমি মুখ চারটার কিছু দিইনি, এটা খুবই আলাদা রকম টোপটা তৈরি করলাম, দেখতে পাচ্ছেন, শুধু ফিড দিয়ে। তো আজকে আমি এটা এখানে ইউজ করে দেখব যে রেজাল্টটা কীরকম হয়। আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এটা এখন মাখাতে হবে ভালো করে, একদম খুব সুন্দর করে মাখাতে হবে বন্ধুরা। এই যে দেখুন, মাখিয়ে নিচ্ছি আমি। যত সুন্দর পেস্ট করবেন অত ভালো, সাদা ভাবটা জানি না থাকে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি টোপ তৈরি হয়ে গেল আমাদের ফিড দিয়ে। আর আঠালো ভাব খুব সুন্দর, সেন্ট খুব সুন্দর। তো আমরা এগুলো দিয়ে আজকে দেখব যে আমাদের মাছ হয় কি না। যদি মাছ হয় অবশ্যই দেখাবো বন্ধুরা।
বান্ধে এই যে আমার টোম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন চলে যাব, সন্ধ্যা হয়নি এখনও। তো চলে যাব এর জন্যই যে আমার আর দরকার নেই, যেটা পেয়েছি অলরেডি হয়েছে। এই দেখুন আমার কাছে নেট নেই, আমি নেট ছাড়া এই যে বস্তাতে ঢুকিয়ে রেখেছি, আপনাদের একটু আবার দেখিয়ে দিই। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চালের বস্তা। এই যে দেখুন, এই বস্তার কত বড় মাছটি আপনারা নিজেরা অনুভব করতে পারবেন। এখানে কিন্তু ব্যান্ড হয়ে আছে বন্ধুরা, লেজটা ব্যান্ড হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে। তো আজকে ফাইনালি আমি আমার ওই যে টোপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই টোপ দিয়ে আমি মাছটি ধরেছি। এই যে দেখুন, আমার কাছে নেন্ডিং ছিল না, আমি এখান থেকে টেনে নিয়ে আসছি। একটু ভালো করে দেখাই আপনাদের, কেন কি বন্ধুরা, এই যে দেখুন, এইখান থেকে টেনে নিয়ে আসছি, দাগ হয়ে আছে। এই দেখুন, এই যে দাগটি হয়ে আছে, ওইখান থেকে এইভাবে করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। এর আগে আমি এসেছিলাম, তো কোনো রেজাল্ট হয়নি, কিন্তু আজকে আমার রেজাল্ট সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো আপনারা আসলে পরে এইভাবে টোপ বানাবেন, টোপ বানিয়ে চেষ্টা করবেন, অবশ্যই রেজাল্ট হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আর একবার দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন উঠে যাব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন।